যেখানে খুশি সেইখানে বসে সিগারেট খেতে পারে না, অসম্ভব। এটা মেয়েদের কাজ না, এটা ইসলামে হয় না, এটা ধর্মে হয় না।
তা আমি এটার বিরুদ্ধে।
মানবো না, মানবো না, মানবো না। এটা এটা ধর্মে হয় না। হ্যাঁ, দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
বিক্ষোভটা করছি ফার্স্ট অফ অল তাদের এরকম একটা অন্যায়কর অযৌক্তিবাদী কথা নিয়ে কিভাবে আন্দোলন করছে।
এটা এটা মেয়েদের সিগারেট খাওয়া যেখানে পারি না, এটা হয় না।
সেকেন্ড হচ্ছে তারা মানে কি বলবো, তারা হচ্ছে পুরোটা একটা অযৌক্তিক ব্যাপার।
এটা ইসলামের ধর্ম, এটা আমরা ইসলামের প্রতিবাদ করতেছি,
ইভেন আমরা তাদের থেকে কি শিখছি, তারা একটা বড়দেরকে রেসপেক্ট করতে জানে না।
আমরা ইসলামের কাজ করি, রোজা রাখি, যেখানে খুশি সেখানে বসা সিগারেট খাবো,
তারা যেখানে একজন বড়, তাদের আমরা ছোটবেলা থেকে কি শিখছি যে যখন ছোটরা ভুল করবে বড়রা শুধরিয়ে দিবে।
হয় না,
সে জায়গায় তারা একজন বড়কে অসম্মান করছে, দেন তারা স্বরাষ্ট্র উপদেষ্টার ছবি পুড়িয়ে দিচ্ছে। কেন? তাদের এই অযৌক্তিবাদী কথাটা মেনে না যাওয়ার জন্য। আচ্ছা, আমরা কেন এই পাঁচই আগস্ট এই প্রতিবাদ করেছিলাম? ন্যায়ের জন্য, যুক্তিবাদী কথার জন্য। আপনারা পুরো বাংলাদেশ দেখেছেন, যখন যুক্তির কথা আসে পুরো বাংলাদেশ আমাদের পক্ষে থাকে। আমরা ছাত্র জনতারা কি ন্যায়ের পক্ষে কথা বলি, তাদের মতো অযৌক্তিবাদী কথা নিয়ে আমরা রাস্তার মধ্যে নেমে পড়িনি। তারা পুরোটাই অযৌক্তিবাদী একটা আন্দোলন করছে, তা আমি তাদের বিরুদ্ধে। আমি নারী হিসাবে তাদের এইসব কাজকর্মের জন্য আমার লজ্জা হচ্ছে যে আমি একজন নারী, কারণ তাদেরকে দিয়ে আমাদেরকে বিবেচনা করে, আমাদেরকে কনসিডার করা হয় যে আমি মেয়ে হিসাবে কেমন। এরকম মেয়েদের থেকে বোঝা যায় যে তারা কোন ফ্যামিলি থেকে বিলং করছে, তাদের ফ্যামিলিটা এখানে পুরোটাই আসছে। কারণ একজন ভদ্র নম্র ফ্যামিলির মেয়ে কখনো এই এসব কাজ করতে পারে না। তারা বড়দেরকে সম্মান করতে পারছে না, তারা রাস্তাঘাটে এরকম এরকম কাজ করে বেড়াচ্ছে। তাই পুরোটাই অযৌক্তিক। আমরা এই অযৌক্তিকতার সাথে নেই।
এটা আমরা মানি না, মানবো না।
আমরা মূলত চাই ওপেন স্পেসে সিগারেট খাওয়া যাবে না, সেটা নারী হোক পুরুষ হোক। কারণ আমরা জানি এটা পরিবেশের জন্য ক্ষতিকর, সবকিছুর জন্য। আমাদের ছোট আমার বোন, ও কি শিখছে, আমি কি শিখবো, এগুলো কি আমরা কি শিখছি এগুলো থেকে?
সিগারেট খাবে, বিড়ি খাবে,
আমরা চাচ্ছি
No, no, this is not good because because uh, they, I know that this is their personal opinion, having cigarette or drugs, et cetera. Because I always go with that place and I saw them having cigarette and drugs. Because this is not good for our health, and who will be beside you, they are not also good, oh, because they will have an injury in their health also. So I don't agree. And always my little brother and sister ask me, what is this? And my parents always have to protect me. Why? Because I don't learn. And why? What we are learning from this generation?
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে পাবলিক প্লেসে দাবি করছে, এটা কি আপনি সিগারেট খাওয়া যাবে না। পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টার দাবিতে দাবি করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা এটা মানতে রাজি না, এটা মানবো না। আমরা এটা মানতে রাজি না, আমরা তাদের They don't know what to tell, and he is a very respectful person, so we always should know that what he says. So they have very respectful place, that's why they have given this, but they are not obeying them. So, so this is the thing, they should obey all the respectful people, and they are not respecting any elders. So that's why we don't care about this.
যেমনটি তারা বলছেন যে তারা আসলে চান না পাবলিক প্লেসে ধূমপান করুক এবং সেটি পুরুষ হোক অথবা মহিলা হোক মহিলা হোক, কারণ এখান থেকে আসলে
মঞ্জু ভাই এদিকে আসেন। এই আমাদের এই এলাকার সভাপতি, উনি কিছু বলবেন না, এই এলাকার মুরব্বী।
সভাপতি বলা যাবে না, সভাপতি বলা যাবে না। আচ্ছা, না ভাই,
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বলা যাবে? আরম্ভ করবো? আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে প্রকাশ্যে যে সিগারেট খাওয়াটা, এখানে তো আমাদের দণ্ডনীয় অপরাধ। আপনি প্রকাশ্যে সিগারেট কিভাবে খাবে? আমি মনে করেন যে আমাদের মুসল্লিকে আপনার সেদিন মানে আঘাত করছিল, উনি কিন্তু জাস্ট তারাবি নামাজে যাচ্ছিলেন। তারাবি নামাজে যাওয়ার সময় ওনাকে বলতে জাস্ট বলছিল এখানে কেন সিগারেট খাচ্ছেন, হ্যাঁ, এবং ওনার মুখের মধ্যে জ্বলন্ত কাপ ছুঁড়ে মারছে। এটা সাংঘাতিক। এটা আমি মনে করি এটা উচিত হয় নাই। উনি মুরব্বী, আমাদের সাথে এখানে রেগুলার নামাজ পড়ে এখানে, এবং তারাবি নামাজের জন্য যায় নাই, যেতে পারে নাই। হ্যাঁ, এখন আমি মনে করি সম্মানিত উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন যে প্রকাশ্যে সিগারেট খাওয়াটা খুব দণ্ডনীয় অপরাধ, আমি মনে করি এটার জন্য আমাদের সোচ্চার হওয়া উচিত। এবং এখানে আমি মনে করি এরিয়ার মধ্যে সিগারেট খাওয়া চলবে না, আমি মনে করি। হ্যাঁ, এবং সব জায়গায় এমন সিগারেট খেলে জরিমানা আছে, এই জরিমানাটা কেন আমরা ইয়া করতে পারতেছি না? এখানে সিগারেট খাওয়াটা জরিমানা আছে এখানে।
আচ্ছা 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 আমি একটু বলি, আমি আমি একটু বলি, শুনেন, আমি একটু বলি। সেটা হচ্ছে যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে এই আস্তে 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 আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে কথা বলেছেন যে এই মাদকদ্রব্য সেবন করা ওপেন স্পেসে এটা আইনগত দণ্ডনীয় অপরাধ। আমরা চাচ্ছি আইনের প্রয়োগ হোক এবং আমরা সামাজিক সম্প্রীতি রক্ষা করতে চাই। আমাদের এই সমাজে মহিলা, বাচ্চা, শিশু তারা চলাফেরা করে, এটা দৃষ্টিকটু এবং ন্যাক্কারজনক কাজ। আমরা ওপেনলি মাদকদ্রব্য সেবন এবং সিগারেট খাওয়া এটা থেকে বিরত থাকি, রমজানের পবিত্রতা রক্ষা করি, ইসলামের প্রতি সম্মান প্রদর্শন করি এবং মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে দৃষ্টি আকর্ষণ করি এবং তারা যে বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যকে আমরা স্বাগত জানাই এবং সমর্থন করি।
দৃষ্টি আকর্ষণ আমরা সমর্থন সমর্থন করি
আমরা এলাকার সাধারণ জনগণ, সাধারণ ধর্মপ্রিয় মানুষ, মুসল্লিরা, আমরা সবাই এই বক্তব্যকে স্বাগত জানাই এবং এই বক্তব্যকে সবাইকে সম্মান করার জন্য অনুরোধ করতেছি। এবং এই ধরনের ন্যাক্কারজনক কাজ রমজান মাসে এবং রাস্তাঘাটে ওপেন মাদকদ্রব্য গ্রহণ, সিগারেট খাওয়া এবং সমাজের ক্ষতি করা, এটা থেকে বিরত থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
এখন এখানে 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 সবচেয়ে বড় বিষয় হলো, আমি একটু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা এখানের আমরা এখানকার স্থানীয় বাসিন্দা।
এখানে।
অনেক দিন আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আমরা বেশ কিছুদিন যাবৎ বেশ কিছুদিন যাবৎ দেখতেছি এই জায়গাটাই মাদকের আখড়াখানা হিসাবে পরিচিত হয়েছে। এখানে অনেক ধরনের মাদক এখানে সেবন করা হয়, যেখান থেকে আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই তখন দুর্গন্ধ ছুটে আসে। বাচ্চারা আমাদেরকে প্রশ্ন করে, বাবা এখানে এত দুর্গন্ধ কেন? আমরা তো বাচ্চাদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না। বিভিন্ন জায়গা থেকে বহিরাগতরা এখানে এসে মাদক সেবন করে। এটা নিয়ে আমরা কমিটি থেকে অনেকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য। আমরা এর আগেও এখানে উঠতি বয়সের বাচ্চারা, বিভিন্ন স্কুলের উঠতি বয়সের বাচ্চারা এখানে এসে ওই জায়গাটা একটু নিরিবিলি দেখে এখানে তারা মাদক সেবন করে, বিড়ি সিগারেট খায়।
তাদের কাছে কিন্তু নেগেটিভ একটি মেসেজ পৌঁছায় এবং তারা তেমনটি চান না। এবং তারা আরও বলছিলেন যে তাদের সন্তানরা যখন বাইরে বের হয় এবং চারপাশে যখন এরকম অনৈতিক কার্যক্রম, ডিসি মোহাম্মদ ইবনে মিজান বলেন, শনিবার সন্ধ্যায় মোহাম্মদপুরে আসাদ গেটের কাছে আড়ংগলির পেছনে এক তরুণী ধূমপান করেছিলেন। তখন স্থানীয় লোকজন ওই ওই তরুণীর উদ্দেশ্যে উচ্চ বাক্য করেন। খবর পেয়ে মোহাম্মদপুর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে থেকে ওই তরুণীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তাকে আটক করা হয়নি। নিরাপত্তা হেফাজতের জন্য তাকে সেখান থেকে উদ্ধার করা করে থানায় নিয়ে আসা হয়। তরুণীর পরিবার থানায় আসে, পরে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। দর্শক, এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাই রবিবার কিন্তু কিছু বিক্ষোভকারী কিন্তু সংসদ ভবনের সামনে কিন্তু উপদেষ্টার কিন্তু পদত্যাগের পদত্যাগের দাবিতে কিন্তু কুশপুত্তলিকা।